যৌথভাবে আইপিএলে সবচেয়ে সফল অধিনায়ক পাঁচবারের চ্যাম্পিয়ন রোহিত শর্মা, অথচ চলতি আসরে তাকে বাদ দিয়ে গুজরাট টাইটান্স থেকে কিনে আনা হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। এরপর থেকেই চলছে বিতর্ক, উঠেছে রোহিতের মুম্বাই ছাড়ার গুঞ্জন। মুম্বাই ও রোহিতের সমর্থকরা বলছে চলতি আসর শেষে চেন্নাই সুপার কিংসে যোগ দেবেন রোহিত শর্মা। এবার সেই একই মন্তব্য করলেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন। মাইকেল বনের মতে চেন্নাই এসে মহেন্দ্র সিং ধোনির ভূমিকা পালন করবেন রোহিত শর্মা, কারণ এবারই আইপিএল থেকে অবসর নেবেন ধোনি। পরের আসর হয়তো গ্যালারিতে বসে দেখবেন ভারতের বিশ্বকাপ জয়ী সাবেক এই অধিনায়ক। যে কারণে আগামী আসরে রোহিত যদি চেন্নাইয়ে যোগ দেন তাহলে তিনি অধিনায়ক হবেন। মাইকেল ভন আরও জানিয়েছেন, রোহিত শর্মা কি চেন্নাই যাবে? ধোনির স্থলাভিষিক্ত হয়ে ঋতুরাজ গাইকোয়াড় চলতি বছরে অধিনায়কত্ব করছেন এবং এটি হতে শুধু পরের বছর রোহিতের জন্য জায়গাটা ধরে রাখা। আমি তাকে চেন্নাইয়ে দেখি। এদিকে অধিনায়কত্ব বিতর্কের কারণ হিসাবে যোগাযোগ ঘাটতিকে দায়ী করছেন মাইকেল ভন। তিনি মনে করছেন টিম ম্যানেজমেন্টের সঙ্গে রোহিত শর্মার যোগাযোগের ঘাটতি ছিল, যে কারণে তাকে অধিনায়কত্ব থেকে সরানো হয়েছে। মাইকেল ভন বলছেন, তাকে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করতে বলা হয়েছে, এমন সুযোগ কে না করতে যাবে। তাকে এমন একটি কাজ দেওয়া হয়েছে যা প্রতিটি ভারতীয় ক্রিকেটার করতে চান। আমি বিশ্বাস করি যোগাযোগ সঠিক ছিল না। আমি ব্যক্তিগতভাবে রোহিত শর্মাকে অধিনায়ক করতাম। রোহিতের জন্য বুদ্ধিমান পদক্ষেপ ছিল হার্দিককে সামনের বছর বা দুই বছরের জন্য মুম্বাইয়ের অধিনায়ক হিসেবে চালিয়ে যাওয়া।